নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আজকের নতুন একটা পর্বে আমার সকল পুরনো নতুন বন্ধুদের জানাই অনেক স্বাগত। এখন তো শীতকাল, এই সময় প্রচুর খেজুর গুড় পাওয়া যায়। আজকে আমি খেজুর গুড় আর ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে পোয়া পিঠে বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। খেজুর গুড়ের পোয়া পিঠে খেতে ভীষণ ভালো লাগে। আশা করি আজকের খেজুর গুড়ের পোয়া পিঠের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। আপনারা একবার দেখলে খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আমি কিভাবে খেজুর গুড়ের পোয়া পিঠে বানাচ্ছি, প্রথমে একটা লাইক দিয়ে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন আর একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন আজকের খেজুর গুড়ের পোয়া পিঠের রেসিপি আপনাদের কেমন লেগেছে। আমার চ্যানেলে এখনও পর্যন্ত নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তবে শুরু করা যাক। আমি একটা মেজারিং কাপ নিয়েছি আর একটা পাত্র নিয়েছি। মেজারিং কাপের মাপে আমি সব উপকরণগুলো নেব। প্রথমে নিয়ে নিচ্ছি শুকনো আতপ চালের গুঁড়ো। এক কাপ শুকনো আতপ চালের গুঁড়ো নিয়ে নিলাম। এক কাপ ময়দা, হাফ কাপ সুজি। সুন্দর একটা ফ্লেভারের জন্যে দিয়ে দিচ্ছি এক চামচ মৌরি, ছোটো চামচের এক চামচ লবণ। এখন শুকনো উপকরণগুলো একটু হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার এক কাপ খেজুরের গুড় নিয়েছি, এটা আমি গলিয়ে নেব, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার খেজুর গুড়টা দুই কাপ জল দিয়ে গলিয়ে নেব। দুই কাপ জল দিয়ে দিলাম। এবার গ্যাস জ্বালিয়ে দিচ্ছি। গুড়টা নাড়াচাড়া করে ফুটিয়ে নেব। জলের মধ্যে গুড়টা শুধু গুলিয়ে নিলেই হবে, এটা ফুটিয়ে ঘন করার কোনো দরকার নেই। খেজুরের গুড় জলের সঙ্গে মিশে গেছে। এবার গ্যাস অফ করে দেব। খেজুরের রস বানিয়ে নিয়েছি। এবার এটা সেকে নেব। একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির মধ্যে সেকে নিতে হবে। এর মধ্যে অনেক সময় নোংরা থাকে, তার জন্য সেকে নেবেন অবশ্যই।
খেজুরের গুড় গলিয়ে রস বানিয়ে নিয়েছি। এই রসটা একটু ঠান্ডা করে নেব, তবে পুরো একদম ঠান্ডা করব না, হালকা কুসুম গরম রাখবো। গুড়ের রসটা ঠান্ডা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এখন হাতে গরম সহ্য করা যাচ্ছে। এই অবস্থায় ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আর এখানে আমি শুকনো আতপ চালের গুঁড়ো দিয়েছিলাম, এর জন্য মেজারিং কাপে দুই কাপ জল দিয়ে আমি গুড়ের রসটা তৈরি করে নিয়েছি। এবার আমি হাফ রস ঢেলে দেবো এই ব্যাটারের মধ্যে, ব্যাটার গুলানোর জন্য। এখন ব্যাটার বানানোর জন্য এই খেজুরের রস বানিয়েছি, এর অর্ধেকটা আমি দিয়ে দিচ্ছি আর গুলে নিচ্ছি। একবারে সবটা দেবো না। এবার হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি হাত দিয়ে করছি, আপনারা হ্যান্ড উইচ দিয়েও করতে পারেন। বাকি রসটা দিয়ে দিচ্ছি। আপনারা যখন ব্যাটারটা গুলবেন তখন রসটা খুব গরম দেবেন না, হালকা গরমই দিতে হবে। ব্যাটারটা চার পাঁচ মিনিট ফেটিয়ে নেব। যত ভালো ফেটানো হবে পোয়া পিঠেগুলো তত সুন্দর হবে। ব্যাটারটা আমি এরকম ঘনত্বের বানিয়েছি, দেখুন বন্ধুরা, এরকম ঘনত্বেরই বানিয়ে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, ডাব্বু হাতার পিছনে লেয়ার কতটা মোটা হয়েছে। এরকম করেই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এবার পোয়া পিঠেগুলো সাদা তেলে ভেজে নেব। গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। তেল গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে এক ডাব্বু করে ব্যাটার দিয়ে দিচ্ছি।
দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলছে। একটা মালপোয়া হয়ে গেল, এবার তুলে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলেছে। আবার আর একটা ভেজে নিচ্ছি। ফুলে উঠেছে, এবার উল্টে দিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলেছে। এবার উল্টে পাল্টে ভেজে তুলে নিচ্ছি। উল্টে পাল্টে লালচে করে ভেজে নিয়েছি। এই দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে, খেতেও ভীষণ ভালো লাগে। তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। একইভাবে সবগুলো মালপোয়া ভেজে তুলে নেব। মালপোয়া ভাজার সময় মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। এই দেখুন বন্ধুরা আস্তে আস্তে ফুলে উঠছে কি সুন্দর। এবার উল্টে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলকো ফুলকো গুড়ের মালপোয়া রেডি হয়ে গেছে। এবার প্লেটে সাজিয়ে নিচ্ছি। এক গামলা হয়েছে দেখুন। দেখুন বন্ধুরা, খেজুর গুড়ের মালপোয়া প্লেটে সাজিয়ে নিয়েছি। কত সুন্দর লাগছে দেখতে আর কতটা ফুলেছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, ভেতরটা কত সুন্দর হয়েছে। এই দেখুন বন্ধুরা, ভেতরটা ফাঁপা আর এই যে জালিদার হয়েছে। এই দেখুন। খেজুর গুড়ের মালপোয়া বা পোয়া পিঠে আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা এইভাবে বাড়িতে বানাবেন আর খেয়ে কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লেগেছে। খেজুর গুড়ের মালপোয়ার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।